হ্যালো বন্ধুরা, স্টার সাউন্ডের পক্ষ থেকে সকলকে জানাই গুড মর্নিং। আর প্রত্যেককে বলছি ভালো ভালো সাউন্ডের ভিডিও পেতে এবং সাউন্ড সম্বন্ধে জানতে বা ইলেকট্রনিক্সের বিভিন্ন অ্যাম্পলিফায়ার, হোম থিয়েটার, আরও শিক্ষণীয় সাউন্ডের বিভিন্ন বিষয় জানতে এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন এবং আরও যাতে ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আজকের একটা গুরুত্বপূর্ণ যে ইউএসবি ব্লুটুথ প্যানেল যে সার্কিট বোর্ড কোন কোম্পানির ভালো বা কীভাবে কানেকশান করা হয় সেগুলো একটু বিস্তারিত বলবো। আমি অনেক Bluetooth USB panel circuit connection করেছি, প্রত্যেকটাতে মোটামুটি ভালো ফলাফল পেয়েছি। কিন্তু এই নাহার কোম্পানির, বন্ধুরা দেখুন, নাহার কোম্পানির ইউএসবি ব্লুটুথ প্যানেল সার্কিটটা খুব ভালো রেজাল্ট এবং এর যে রিমোট কানেকশান দূর থেকেও ক্যাচিং ক্ষমতাটা ভালো। তো এখানে দুটো প্যানেল সার্কিট বোর্ড, দেখাচ্ছি। প্রথমটা দেখাই। এর প্যানেলে তেমন কিছু কানেকশান নেই, কিন্তু যেসব বন্ধুরা নতুন তাদের কাছে খুব কঠিন মনে হয়। মূলত যে লাল যে প্যানেলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 5 ভোল্ট সাপ্লাই দিতে হয়। সাপ্লাইটা যে কোনো অ্যাম্পলিফায়ার বা হোম থিয়েটারের দেখতে পাবেন একটি রেগুলেটর ট্রানজিস্টার সাপ্লাইয়ের মাধ্যমে 12 ভোল্ট সাপ্লাই দিয়ে এক প্রান্তে 12 ভোল্ট সাপ্লাই দিয়ে মিডিলটা নেগেটিভ এবং অপর প্রান্তে 5 ভোল্ট রেগুলেট হয়। সেখান থেকে কানেকশান নিয়ে যে লাল যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, লাল প্যানেলটায়, এই যে লাল প্যানেলটা একদিকে নেগেটিভ একদিকে পজিটিভ কানেকশান করবেন। আর ওর ঠিক পাশাপাশি সাদা যে তিনটি পয়েন্ট আছে, একটা মোট চারটে আছে, একটা হচ্ছে অ্যান্টেনাতে চলে যাবে ডাইরেক্ট, এখান থেকে একটা তার বার করে নেবেন। আর একটা আছে লেফট রাইট অডিও, মিডলটা নেগেটিভ করবেন।
তিনটে মাল মেন ভারী আছে।
মিডিলটায় হচ্ছে গিয়ে নেগেটিভ করবেন, আর দু সাইডে লেফট রাইট অডিও কানেকশান করে ভলিউমের মাধ্যমে করতে পারেন বা বেস টেবিল যে সার্কিট বোর্ড থাকে ওর মাধ্যমে করতে পারেন। আবার পুনরায় বলি বন্ধুরা, ভালো ভালো সাউন্ড সিস্টেম এবং বিভিন্ন অ্যাম্পলিফায়ার এবং ইলেকট্রনিক্সের যাবতীয় দ্রব্য রিপেয়ারের ভালো ভালো ভিডিও পেতে এবং শিখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আবার বলছি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।